অনেকে দোয়া আছে, খাস করে আমাদের অ্যাডভোকেট, সুপ্রিম কোর্ট এবং হাইকোর্টের অ্যাডভোকেট বাইজিদ সাহেব, আপনাদের সবার কাছে দোয়া চাইছে। আগামী নির্বাচন, সংসদ নির্বাচনে আপনাদের এলাকার থেকে হাত পাকা প্রতীক নিয়ে নির্বাচন করবেন। আপনার দোয়া করবেন ইনশাআল্লাহ। আমার যুবক বাবারা দোয়া করবে না? মুরব্বীরা দোয়া করবেন না ইনশাআল্লাহ? দোয়াও করবেন, সাথেও থাকবেন। রাজি আছেন ইনশাআল্লাহ? কে কে রাজি আছেন? দুই হাত নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। সব মার্কা দেখা শেষ, হাত পাখার বাংলাদেশ। সব মার্কা দেখা শেষ, হাত পাখার বাংলা। সবাই ইনশাআল্লাহ সর্বোচ্চ চেষ্টা করবেন। এই মোনাজাতের পরে এখানে আজান হবে, আমরা নামাজ পড়ব। আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমাদের তওবাকে কবুল করে নেন, তারপর ইস্তেকামত থাকার তৌফিক দিয়া দেন। আল্লাহ যাদের উসিলায় মাহফিল হইল, যারা মাহফিলের জন্য চেষ্টা করলো, খাটনি দিল, সাহায্য করলো, আমরা যারা মাহফিলে হাজির হলাম সবার খাস রহমত নাজিল করেন। আল্লাহ যে যে কারণে দোয়া আছে পড়তে নেক মকসুদ পূর্ণ করে দেন। আল্লাহ আমার যেই মুজাহিদ ভাই মারা গেছে তার জিন্দিগির সমস্ত গুনাহ মাফ করে দেন। যারা আহত হয়েছে শেফায়ে কামিলা আজেলা নসিব করেন। আপনার জমিনে আপনার হুকুমাত, ইসলাম হুকুমাত কায়েম করে দেন। আল্লাহ ইসলাম হুকুমাতের জন্য হাত পাকাকে বিজয় করে দেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।